আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটি শুরু করলাম সকালবেলার খাবার থেকে। কাটছে, আর আমি যে পেঁয়াজ খাই তার জন্য দুইটা পেঁয়াজও ডুমডুম করে কেটে নিছি। তো এই যে মানে খাবার আসলেই তো তানভীর নিজে নিজে উঠাইতে চাই, তো এই যে উঠাই নিচ্ছে, খুব খুশি হয় উঠাইতে, মানে নিজে নিজে উঠা নিলেও অনেকটা খুশি। মেলা উঠেছে দেখেন, এই যে অনেকটা ভাত উঠেছে, হচ্ছে না, হাই রে বিছনায় পড়ে গেল রে বাবা। হয়েছে, থাক, এবার ফ্যানটা দেও, বাতাসে হলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তো যাচ্ছি হলো চাচি শাশুড়ির বাড়ির পিছনে। তো এই যে এখানে অনেক কচু শাক হয়ে আছে, তো ননদ হলো কচু শাক নিবে, ননদও আসতেছে, তো আমিও আসছি। বলল যে যদি কিছু বলে, তো কিছুই বলবে না। এখানে হাঁসগুলো অনেক হাঁস এই যে জমা হয়ে থাকে। তো আসছি হলো কচু শাক তোলার জন্যই। দেখে গেছিলাম অনেকটা কচু শাক, এই যে ছোট ছোট, আসলে এই কচু শাকগুলো ঘাটি করলে অনেক টেস্ট হয়। আসেন, তো ননদও আসছে। তো আসলে এক হাত দিয়ে কচু শাক তোলা আর এক হাত দিয়ে ভিডিও করাটা অনেকই কষ্ট। তো হাজার কষ্ট হলেও কিছু করার নেই, নিজের জন্য তো এটুকু করতেই হবে। তো এই যে দেখেন অনেকটা শাক, এই যে তুলেও ফেলছি। এলেন হবে না এমন শাক, এই শাক ঘাটি করলেই মজা লাগে। কালো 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 শাক জালিতা তুললে লালসি হ্যাঁ
জালিতাই তো।
তো এই যে ননদও চলে আসছে, তো দুজনা মিলেই আর কি শাকটা তুলবো। এই যে আসলে রোদ না হলে কচু শাক খাই মজা নাই, বৃষ্টির দিনে ভালো লাগে না, কিন্তু বৃষ্টির দিন হইলে আবার একটু খাইতে মন যায়। এটা দেখানোর জন্য ভিডিওটি এখন এইমাত্র অন করছি। তো এই যে এখান থেকে কিন্তু শাশুড়ির অনেকটা সাজনে গাছের ডাল ছিল চালের ওপর দিয়ে, তো পুরা চাল সাজনে গাছ চেপে থাকাতে নষ্ট হয়ে গেছে, একেবারে মরিচা ধরে পানি বেঁধে থাকতো, তো এই জন্য চালটা নষ্ট হয়ে কানা কানা হয়ে গেছে মরিচা ধরে। তো এতক্ষণ ধরে শ্বশুর কাটছিল আর আমরা টেনে টেনে দিচ্ছিলাম। তো এই যে ডাল এখনো কিছুটা বেঁধেই আছে। আর এই যে দেখেন কি অবস্থা জায়গাটার।
ম্যাডাম ফুলে বসে আছে, ঝিলিক বসে আছে, ছায়ামণি নাই, তো ওর ফুবুর ওখানে গেছে। আর এই যে গাছপালাগুলো তাহিদ কাটছে, ওই যে ওখানে তানভীর আছে, তো সবাই মিলে কাটা হচ্ছে। এগুলো এখন সব সাইজ করা হবে। তো সব পাড়া প্রায় হয়েই গেছে। তো আজান দিয়ে দিছে জোহরের। তো এখন রান্নাটা বসাইছি, কারেন্ট নাই যে ইয়েতে মানে রাইস কুকারে ভাতটা বসাবো। তো দেখেন এবার কিন্তু বাড়ির মধ্যে অনেকটা চকচক করতেছে, আসলে ডালপালা থাকাতে কেমন যেন একটা দেখাইতো। তো যাই হোক, কাটা পড়ে গেছে, কারেন্ট নেই। এদিকে ভাতের চালটা ধুয়ে দেওয়া হয়েছে। এই যে আজকে পাতিলে গ্যাসের উপরে ভাত দেওয়া হয়েছে। তখন আস্তে আস্তে তরকারিটা কেটে নেব। আর এখানে মাছটা বের করে ভিজায় রাখছিলাম, সিলভার কাপ মশলাটা বের করছি ভিজানোর জন্য। সকালে যে খিচুড়ি রান্না করছিলাম, এখনও অনেকটা আছেই, তো অল্প কিছু তরকারিটা রান্না করব, তাই এখানে বসছি যে আলু নিয়ে। তো এই যে মাছটা ভাজা শুরু করে দিছি, আর চাল কুমড়া আলু আর কচু দিয়ে যে ঘন্ট করব এই জন্য প্রেসারে বসাই দিছি। তো শীষ উঠলে একটু ভালো হয়, কারণ গ্যাসে খুব দ্রুত তাড়াতাড়ি হয়। আর দেখেন ওইখানে সব পানি নিয়ে দুজনা গোসল করবে, তাই কেমন ই করতেছে। এই একজন একজন করে গোসল করো। তো মাছটা একটু লাল লাল করে ভেজে নেব। দুই ভাই একসাথে গোসল করতে গেছে খুব আমোদে আমোদে। আর এখানে কাঁচকলা আলু আজকেও আবার কেটে রাখছি, অনেক মজাদার একটা তরকারি কাঁচকলার। তো মাছটা প্রায় ভাজা হয়েই গেছে এক পাশে, তো আমি উল্টে দেব। তো হতে থাক মাছটা। আসলে এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে ইয়ে করা খুব কষ্ট হয়। তো দেখেন মেয়ের মাথায় বুদ্ধি কত। তো বস থেকে তো আর সময়টা যায় না। বলছিলাম যে ছোট ছোট কয়টা খাতা পারবো, তো ছোট মানুষের কাঁথা এখন আমি আর দিয়ে কি করব। তো হয়তো বা মেয়ে আছে, যদি আমি বাঁচি কিংবা মরি তো মেয়ের তো লাগবেই। এই জন্য আমার যে ওড়না ছিল, তো প্রচুর কাপড় চোপড় এদিক সেদিক করে পোড়াই ফেলা হয়, একে ওকে দেওয়া হয়। তো সেদিনকে হঠাৎ করে রাত্রে হলো কাঁথা পারছিলাম একটা। হ্যাঁ বাবা, আনছো ওষুধ? তানভীর গেছিল হলো রাত্রে বাজারে। লাইট দাও।
ওর যে কাশি হয়েছে, কাশির ওষুধ আনতে দাও
আমার পেন্সিল বক্স খোলা কেন?
এমনি বাবা। তো এই যে ওষুধ নিয়ে চলে আসছে।
1.5 চামচ করে দিন তিনবার।
আচ্ছা, আবার
আর
ফুচকাও নিয়ে এসেছে।
ওষুধের থেকে তো ফুচকাই বেশি বাপ।
ওই দিস, তাই দিকে একটু দিস, পাতলা গেছে।
আচ্ছা
তো হলো যে কথা বলতেছিলাম, তো এই যে মেয়ে হলো কাঁথাতে মানে খুব বললো যে আমি স্যাম্পল করে আঁকাই দিই আর তুমি হলো সেলাই করো। তো এই যে দেখেন এখানে হলো আঁকাইতেছে, তো ভালোই লাগতেছে। কালোর পরে যখন আঁকাইতেছে আর সেলাই করব হলো হলুদ সুতা দিয়ে। বাবু হলুদ সুতা ধরো তো একটু, ওই যে এই যে এই যে দাও আপু দাও। আর অনেক রকমের সুতা আছে।
আমি খুলবো
না পরে, এটা পরে বাবা।
পরে
না
তো হলুদ সুতা দিয়ে বেশ ভালোই লাগবে। আগে ফুচকা খুলো না বা, এই যে দেখেন ফুটবে কিন্তু হলুদ সুতা দিয়ে।
না না, খাবো,
তো হলুদ সুতা দিয়েই করবো এই জন্য। তো মেয়ে আঁকাইতেছে, আঁকাই নিক, তারপরে হলো করব।
খাবো।
তো আপনারাও বলবেন যে কেমন লাগতেছে। আসলে আঁকানোর মতো সেভাবে কোনো জিনিস নাই, তো কাপড় চোপড়ে দাগ দেওয়ার মতো যে চক ছিল সেই চক দিয়ে হলো আমি আঁকাইছি, মানে আঁকাইতেছে সেই চক দিয়ে, থাকবে কিনা জানি না, খুব দ্রুত সেলাইটা করে ফেলতে হবে।
আমি ই খাইছি সিঙ্গারা।
তো আর এখন কথা বলবো না, যেহেতু এই যে ফুচকা পাগল ফুচকা নিয়ে চলে আসছে, এখন এগুলো খাবে। তো খুব তাড়াতাড়ি করে আঁকাই ফেলো।
তানভীর আজকে কি জন্য ফুচকা নিয়ে আসে কি দেখি কও,
কি দেখি?
ওই যে খাওয়ার ভিডিও দেখি।
ও হ্যাঁ, ইউটিউবে হলো খাওয়া দাওয়ারের যে ভিডিওটা করে ফুচকার প্রতিযোগিতা, এগুলো দেখে তারপরে হলো এমনি মুরগির মাংস, তারপরে মাছ, এগুলো রান, এগুলো খাওয়াই তো। তো এটা দেখে আর কি ওর মন লাগছে। ও বলতেছিল যে আম্মু এগুলো তোমাকে রান্না করে দিবা এভাবে। তো দেখে ফুচকা খাওয়া দেখে আর বাঁচে না, ওর বেশি শখ হয়েছে ফুচকা খাওয়ার। তোর বাবা এই জন্য টাকা দিছে যে ওষুধ নিয়ে আসো আর ফুচকা নিয়ে এসে খাও। এই যে হাসি কি। তো এই যে দেখতে দেখতে অনেকটা আঁকাই ফেলছে। তো মাঝখানে কি ফুল হবে সেটা সেলাই করার পরে আবার শেয়ার করবো, তাই না? থাক এখন দাও তাহিদে কি আদার আদার।
তাই ভাইয়া,
তো আমরা ফুচকা খাওয়ার জন্য বসছি, আর কারেন্ট তো চলে গেছে, তো কিছুই করার নাই, এভাবেই এখন খাওয়া যাক।
ও ভাই,
তো চটপটিতে আজ একটু ঝাল নেই, একটু ঝাল হলে ফুচকাটা বেশি ভালো লাগে।
এই খাও, দেখি কেরকম হলো।
আমি তানভীর এক মরিচ বাইছি দিলাম।
তারপর মশলা
আচ্ছা আমি কানা করে করে দিই, তোমারটা তুমি ভরি খাও আর আপুরটা আপু ভরি খাক।
আমি
অবশ্য কিভাবে ফুচকার এই ড্রোটা বানায় আমি কিন্তু যা পারি, ভালো লাগে না গরমের মধ্যে বানাতে।
বিসমিল্লাহ।
এটা কি করলে তুমি? কও অল্প করলে তাই না যে বিছনায় পড়লো। আল্লাহ কবে একটা ডাইনিং টেবিল দিবি আর আমরা কবে ডাইনিং এ বসে খাবো নাকি? ছায়া মনে হচ্ছে আদার এগিয়ে খাচ্ছে যাতে দেখা না যায়। কয়টা বাবা? আপু একটা লাইছে, তিনটি, চারটি, চারে আটটা, তুমি 10টা।
এই বেশ ছোট আছে তাই না?
তুমি দুইটা খাও, তাই দুজন দুইটা রাখো, আমরা দুজন তিনটা তিনটা করে খাই।
আমরা শুনছি কথা আর ওরা শুনছে না।
দাদা একটা আসো তো।
এই যে এটা একটা খাই যা,
হ্যাঁ লে
দিছি আমি দেবো।
তুই খান দিচ্ছি।
আমি দেবো,
Camera on?
Hmm হুম
Camera on?
দাও।
দেখি দাঁড়া দাঁড়া, আগে ভাগ দি। তো তাহিদ চলে আসছে। ও দাদা কিন্তু কারোকেই কম দেখে না। খাবাই দি আদার, আদার এইসব ফুচকা খাও।
ও সেই আমি নেবো তো।
কি চালাক। তো আদার এর মধ্যে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো ওই যে দেখেন, তখন যে দেখাইছিলাম যে অল্প একটু আঁকানো শুরু করছিল, তো এখন পুরোটাই আঁকানো হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, আর সেলাই করলে আরো ভালো লাগবে। যেহেতু কালোর উপরে সাদা দিতে চাইছিলাম, তো এখন বাড়িতে মানে বাড়ির থেকে বেরোনো হবে না, আর চুড়িওয়ালাও আসতেছে না যে আমি সাদা সুতা কিনবো। তো ঘরে যেসব সুতা ছিল, এখানে অনেক রকম সুতা আছে এই যে, তো এগুলো দিয়েই আর কি করব যতদূর যাই। অনেক রকম আছে, হলুদ আছে, তো কালোর পরে কিন্তু হলুদ দিলেও বেশি ভালো লাগবে, তাই না? হলুদটা দিয়ে দিলেই ভালো লাগবে।
এই যে এইটা দাও, এইটা দাও, দাও দাও আমার কাছ।
তো ভাবছি যে হলুদই দেব। কোনটি না, এখন অতই করা নাই।
ওই যে ওইটা, ওইটা, এই যে এইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই হলুদ।
লাল লাল।
তো কেমন হয়েছে ফুল আঁকানো সেটাও আপনারা সবাই বলবেন কমেন্ট করে। কমেন্ট করতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, আর আপনারা
এটা
হ্যাঁ, উঠি যাচ্ছে, অত জমে না।
কমেন্ট করলে আমার ভালো লাগে।
আমার একটা
থাক, হ্যাঁ তোমার খেতা।
এরকম করে ঝাড়ু।
তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।